আমার লাগে কি কইতে পারি না বাবা, আমি কথা কইতে নিয়ে মুখ দিয়ে লাল পড়ে যায়। হ্যাঁ, পরশু খাইছি দুগা ভাত, এত সালু খাইতে নিয়ে মরে। হ্যাঁ।
শত বছর বয়সী মোহাম্মদ আব্দুল মান্নান এখন জীবনযুদ্ধের এক কঠিন সময় পার করছেন। বয়সের ভার, দারিদ্রতা এবং অনিশ্চয়তার মাঝে তিনি ও তার স্ত্রী বকুল বেগম এই মাঘের শীতে এক পরিত্যক্ত ভাঙা ঘরে রয়েছেন প্রায় 2 মাস ধরে।
আমার কি হলো, হলে দাও, আমার হলে দাও।
এই দুইজনের অসহায়ত্বের কথা নিয়ে এলাকাবাসী বক্তব্য দেয়।
মুরব্বিটা অনেক অসহায়। আমাদের সমাজের ইয়ং জেনারেশন, যুব সমাজ, তারপরে স্বাভাবিক এলাকাবাসী যা পারতেছে হেল্প করতেছে, কিন্তু
ওনার স্ত্রী মানে দীর্ঘদিন ই করছে, মানে কাজ বাজ, আনারস বাগানে কাজ বাজ করে সংসার।
স্ত্রী বকুল বেগম আনারসের বাগানে দিনমজুরি করে সংসার চালাতেন, কিন্তু এখন তিনিও বয়সের ভার ও অসুস্থতার কারণে আর কাজ করতে পারেন না এবং সংসার চালাতেই হিমশিম খেয়ে এই অবস্থার পরিণতি হয়ে তিনি বলেন,
আগে তো কাজ, আমি শরীর সবল ছিল, কাজ বাজ করে চালাইতে পারতাম, বাগান বাগিচায় কাজ করতাম, বাগানে বন টন বাছতাম, হয়তো কাজ বাজ করে চালাইতে পারতাম। এখন তো আমিও বুড়ো হয়ে গেছি, অসুস্থ হয়ে গেছি আমিও।
বয়স্ক হয়ে গেছে, ওনার স্বামীকে ডেলি কাজ করে আগে খাওয়াতো, এখন সেও অসুস্থ হয়ে পড়েছেন। এখন আপনাদের কাছে আমরা এলাকাবাসী সহযোগিতা কামনা করছি।